প্রিয়জন, এ ঘটনাগুলো যেন বড্ড চেনা হয়ে গেছে ফিলিস্তিনিদের, অনেকটা সওয়াও হয়ে গেছে বলতে পারেন। কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হওয়া নিজের ভিটেমাটি সব হারিয়ে গাজাবাসী যখন একটুখানি নিরাপদ আশ্রয়ের আশায় শরণার্থী শিবিরে অবস্থান নিয়েছে, তখন সেখানেও বিন্দুমাত্র নিরাপত্তা পাওয়া যাচ্ছে না। এখানেও চলছে বোমা হামলা। ইতিহাসের নিকৃষ্টতম ও বর্বরোচিত এ হামলায় এখন আকাশেও যেন উড়ছে মানুষের লাশ, যা কল্পনাকেও হার মানিয়েছে। গাজায় গণহত্যা বন্ধে এরই মধ্যে বিশ্বব্যাপী নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। থেমে নেই দেশ বিদেশের ইসলামিক স্কলাররাও। এই মুহূর্তে গাজার জন্য, ফিলিস্তিনের মজলুম জনগণের জন্য সারা দুনিয়ার মুসলিমদের কি করণীয় তা নিয়ে নানা মতামত তুলে ধরছেন তারা। কেউ বলছেন, এ যুদ্ধে জয়ী হতে চাইলে মুসলমানদেরকে নিজেদের ঈমান আমলের ব্যাপারে আরও সচেতন হতে হবে। আবার কেউ বলছেন, ইসরায়েলকে হারাতে হলে মুসলমানদের